নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো বোয়াল মাছের কালিয়া। বোয়াল মাছের কালিয়াটা এইভাবে বানালে খেতে কিন্তু দারুণ হয়। আর দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম মাছের কালিয়া হলে খাওয়াটা দারুণ জমবে, আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দও করবে। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক বোয়াল মাছের কালিয়া। বোয়াল মাছের কালিয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম বোয়ালমাছ। মাছটা পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে মাছের সাইজটা একটু বড় নিয়েছি, যেহেতু মাছটা একটু বড় আছে সেই জন্য অল্প একটুখানি লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে মাছটা তাহলে গন্ধ করবে না। আর মাছের পরিমাণ অনুযায়ী মাছে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি নুন, আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। নুন হলুদটা আগে থেকে মাছের গায়ে মাখিয়ে রাখলে মশলাটা মাছে ঢুকবে, মাছটা খেতে ভালো লাগবে। নুন হলুদ গুঁড়ো ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি, এই অবস্থায় রেখে দিলাম। মাছের কালিয়ার জন্য এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা ছোট গোটা রসুন, দেড় ইঞ্চি আদা, একটা ছোট টমেটো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। মশলাটা বাটার জন্য ছোট মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এখন একে একে সব মশলাগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ আর টমেটো আছে সেই জন্য কোনো জল দেব না। পেঁয়াজ আর টমেটোর জলেই আদা, রসুন, কাঁচা লঙ্কাটা বাটা হয়ে যাবে। মশলাটা বাটা হয়ে গেছে, এই অবস্থায় রেখে দিলাম। গ্যাসটা ধরিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন এই ফোড়নগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম যেই বাটা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম।
এখন এই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। যেহেতু পেঁয়াজ বাটা, টমেটো বাটা আছে, আদা রসুন আছে, সেই জন্য কষাতে একটু সময় লাগবে। এদিকে মশলাটা কষানো হোক, আর একদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কয়েকটা কাজু বাদাম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন জলটা ছেঁকে ছোট্ট মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এখানে আছে পাঁচ ছটা কাজু বাদাম, ভাঙা কাজু বাদাম নিয়েছি, ছোটো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একশো গ্রাম মতো টক দই। এখন এই কাজু বাদাম আর টক দইটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এই অবস্থায় রেখে দিলাম। এদিকে বেশ অনেকটা সময় নিয়ে দশ পনেরো মিনিট টাইম লেগেছে, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। মাছের ঝোলের পরিমাণ অনুযায়ী হাফ চামচের একটু বেশি নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম মশলা বাটার জলটা দিয়ে গুঁড়ো মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলাটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর টক দই বাটা, আর পাত্রটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এখন এই কাজু বাদাম আর টক দইটাও ভালো করে কষিয়ে নেব। কাজু বাদাম আর টক দইটাও বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে তাহলে টেস্টটা ভালো হবে। চিনিটা আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য ছোটো বাটির এক বাটি মতো গরম জল। দিয়ে ভালো করে আবারও মশলাতে জলটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা বোয়ালমাছ। আপনারা চাইলে বোয়ালমাছটা হালকা করে ভেজেও নিতে পারেন। আমি কাঁচা বোয়ালমাছ দিয়েই মাছের কালিয়াটা করব, খেতে কিন্তু বেশ ভালো হয়। মাছগুলো দিয়ে দিলাম। আর প্লেটের মধ্যে যে হলুদ আর তেল মশলা লাগানো ছিল সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিলাম।
গ্যাসটা হাই ফ্লেমে করে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিলাম। মাছটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে গ্যাসটা লোতে করে পনেরো মিনিটের মতো রেখে দেব। যেহেতু কাঁচা মাছ, একটু সিদ্ধ হতে সময় লাগবে। পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। কড়াই ঢাকাটা খুলে নিলাম। দেখে নিলাম যে মাছটা সিদ্ধ হয়েছে নাকি। মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। যেহেতু মাছের কালিয়া, একটু গরম মশলা ঘি দিলে ভালো লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। গরম মশলা, ঘি, ধনে পাতা কুচি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ঘি, গরম মশলা, ধনে পাতা দিয়ে মাছটা একটু ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে আর একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বোয়াল মাছের কালিয়া। বোয়াল মাছের কালিয়াটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তোমরাও বিশেষ কোনো দিনে এরকম বোয়াল মাছের কালিয়া বানিয়ে খেও আর জানিও যে রান্নাটা কেমন হয়েছে। যদি recipe ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।